কোনো মুসলিম নারী কি তার কপালে বা প্রসাধনের উদ্দেশ্যে সিঁদুর ব্যবহার করতে পারবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বা স্বামীকে খুশি করার জন্য বা পরিবারের অন্যান্য সদস্যদেরকে খুশি করার জন্য কোনো মেয়ে কপালে সিঁদুর ব্যবহার করতে পারবে কি? সুন্দর প্রশ্ন করেছেন প্রিয় ভাই। কোনো মুসলিম কাউকে খুশি করার জন্য, সে হোক স্বামী হোক পরিবারের অন্যান্য কেউ, কোনো অবস্থাতেই সিঁদুর ব্যবহার করতে পারবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যদি কোনো মুসলিম অন্য কোনো ব্যক্তির অনুসরণ করে তাহলে তাকে তার সাথে কিয়ামতে ওঠানো হবে। একজন মুসলিম সিঁদুর ব্যবহার করতে পারবে না, তার আরেকটি কারণ হলো সিঁদুর ব্যবহার করাটা হিন্দু মেয়েদের একটি কালচার বা তাদের ধর্মীয় নীতি হিসাবে তারা মনে করতে পারে। সেই ক্ষেত্রে কোনো মুসলিম মেয়েরা কোনো অবস্থাতেই হিন্দুদের এই নিয়ম ও নীতি পালন করতে বা অনুসরণ করতে পারে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।